Hello everyone, welcome back to my channel DP family. নতুন একটি ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। দেখো, সকাল সকাল আমার মাম্মা উঠে গেল। ও সবসময় উঠেই ঠাকুর ঘরে গিয়ে একটা প্রণাম করে, আর আশেপাশে যারা থাকে সবার জন্যই ওখান থেকে হাতে করে বোল নিয়ে আসে, বলে বোল। তারপরে মাম্মাকে ব্রাশ করে মুখ টুখ ধুয়ে দিলাম, আমিও ধুয়ে নিলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছ, শীতের সকাল বলে কথা। তো শাশুড়ি মা বানাচ্ছিল হচ্ছে এখানে খোলা পিঠে, যেটা এটা এখানে লালি দিয়ে খাওয়া হবে। আমরা লালি বলি, অনেকে রাব বলে, রুই বলে, যেটা খেজুরের রস হয় আর কি, ওইটা। তো এখানে যে দেখো পিঠেগুলো কি সুন্দর করে ফুলে ফুলে উঠছে। তো মা গেল হচ্ছে এখানে বাইরের দিকে, তো ভাবলাম আমি একটা দিই। তো এই যে দেখো আমিও একটা দিলাম। তো আমি পারি না বলবো না ঠিক, পারি, কিন্তু শাশুড়ি মাই বানায় সবসময়, আমি ততটা বানাই না, রান্নাবান্নার কাজগুলো নিয়েই ব্যস্ত থাকি। তো চলো এখন আমরা খেয়ে নিলাম হচ্ছে পিঠে। বাবু শুধুমাত্র খেয়ে নিল, মাম্মা কি আর খাবে, একটুখানি খাবে। তো শাশুড়ি মা খাবে, আমি খাবো, আমরা খেয়ে দিয়ে তারপরে দেখো একটু হাঁটাহাঁটি করলাম। এরপরে গেলাম আমাদের বাড়ির পাশে একটা কুল গাছের নিচে। এই যে দেখো এতগুলো কুল নিলাম আমরা, মানে আমার মাম্মাও দেখো কীভাবে কুলগুলো পাড়ছিল। তো গেলাম হচ্ছে আমি, কাকি আর মাম্মা, আমরা তিনজন গেলাম। তিনজন গিয়েই আমরা মানে কাকি শুধু গাছটাকে নাড়া দিচ্ছিল, আর এই যে আমার মাম্মা কুড়িয়ে নিচ্ছিল, আমিও নিচ্ছিলাম। তো প্রথমে ভাবলাম একটু শ্যুট করে নিই, যাতে তোমাদের সাথে আমি সবটা শেয়ার করতে পারি, তার জন্য। তো এখানটাতে দেখো বাঁশের যে ডগাটা হয় ওইটার মধ্যে কাকি একটা মানে আংটা মতো বানিয়ে দিল, তো ওইটা দিয়ে গাছটাকে ভীষণ জোরে জোরে নাড়াচ্ছিল। আর এই সিজনে তো কী বলবো, কুলটা খেতে তো দারুণ লাগে। এটাকে একটু হালকা লবণ আর গুঁড়া মরিচ বলে না, ওইটাকে মিক্সড করে খেতে, আহ, আমার এখনই জিভে জল চলে আসছে। তো আমরা ভাবলাম একটু মাখা করব দুপুরবেলা, তো যেহেতু বাড়িতে কেউ ছিল না আর মাখাটা করা হয়নি, খাবো কাকে নিয়ে, তো আজকে দেখি আজকে পারি কি না। তো ঠিক আছে, এই যে দেখো তোমরা লাস্টে না কাকিও এসে কুড়োচ্ছিল কুলগুলো, আমি তো কুড়োচ্ছি, আর মাম্মা দেখো পারছে না, ও এতটা হ্যাপি, মানে ভীষণ আনন্দ হচ্ছিল যে আসলে মানে আমরা সবাই মিলে গিয়ে কুল পাড়ছিলাম। তো ওইটা ছিল নিচে রাস্তার মধ্যে, আর এইটা হলো এখন উপরে কুল গাছটা যেখানে আছে ওইখানের উপরটাতে। এই যে দেখো এই গাছটা নাড়া দেওয়ার সাথে সাথে অনেকগুলো পড়লো এখানে। তো আমরা ভাবলাম ঠিক আছে নিচেরগুলো হয়ে গেলো, এখন উপরেরগুলো নিয়ে নিই। তারপরে দেখো উঠে পড়লাম, আর মাম্মা এখানে বালতি নিয়ে আবার বসে আছে। তো উপরেরগুলো কুড়ানো হয়ে গেল, তারপরে চলো আবার বাড়িতে চলে যাই। আর এইখানে দেখো বাড়িতে এসে মাম্মার ড্রেস মানে কী অবস্থা করে দিল কাজে। তোমরা যে দেখলে সকালে পিঠের গুঁড়ো বানানো হয়েছিল চালের গুঁড়ি থেকে, ওইটাকেই না পিঠে বানিয়ে শেষ করে মা একটু রোদে দিল, ভাবলো ঠিক আছে একটু রোদ লাগুক। আর ওই গুঁড়ো দিয়ে দেখো চালের গুঁড়োগুলো দিয়ে মাম্মা এত পরিমাণে খেলা করেছে, আমরা তো ঘরে ছিলাম বুঝতেই পারিনি। তারপরে এই যে দেখো হাতে মুখে জামায় মানে মেখে কী করছে, তো ওকে নাকি একটু দিতেই
হ্যালো বন্ধুরা,
তো এখন বাজে হচ্ছে বিকেল 4টা। তো এখন একটু হচ্ছে আমরা ঘুরতে যাব। কোথায় যাব ঘুরতে বলো? বাড়ির পাশে একটু ঘুরতে যাব। তো যাব হচ্ছে আমি, মাম্মা আর কাকি। তো চলো তোমাদেরকে একটু আমাদের বাড়ির চারপাশটা আবার দেখিয়ে দিই। ঘুরতে তো চলে যাচ্ছি, আর এই যে দেখো বাড়িতে অনেকগুলো রাবার, কাপড়, মাম্মার জামা কাপড় ধোয়া সবগুলোই রয়ে গেল। তো এগুলো নিয়ে গেলে না দেরি হয়ে যাবে ঘুরতে যেতে, তো ভাবলাম ঘুরে আসি আগে, তারপরে এসে এগুলো নিয়ে যাব। তো দেখো বেরিয়ে পড়লাম, আর এখানে মাম্মা যাচ্ছে কাকির সাথে, তো আমি তো পেছনে আছি। তো রাস্তা দিয়ে, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে রাস্তা, তো রাস্তা দিয়ে বেরিয়ে পড়লাম। আর মাম্মাকে দেখো ভীষণ খুশি, ও ভাবছে আমি যাব না নাকি, পেছনে কেন আছি। তো ও পেছন থেকে দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল আমার দিকে। তো এই যে দেখো চলে যাচ্ছে, যাব হচ্ছে আমাদের জমির এখানে। এই যে দেখো এইটা জমি, এত পরিমাণ, এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ তো বাঁদর এসছে এখানে, দুটো আছে, একটা তো জমি দিয়ে একটা উপর দিয়ে উঠে যাচ্ছে। এতগুলো বাঁদর এসছে, মাম্মা তো ওখানে গিয়ে শুধু মাংকি মাংকি করছিল। তো এটা হচ্ছে আমাদের জমি, যেটা তোমরা দেখতে পাচ্ছ ফোনে, এই যে এটা হচ্ছে আমাদের জমি। তো আমরা এখানেই বসেছিলাম, আর মাংকি মানে কি বলো তো এত পরিমাণে এসেছিল, আর ওরাও কি করবে বলো, এখন না চারিদিকে জঙ্গলের মধ্যে না কিছুই নেই। ওরা তো আগে ছিল ওখানে, কাজু বাদাম যেটাকে বলে ওইগুলো ছিল, কাজু ফল খেত, এটা ওটা খেত, কিন্তু এখন না লোকেরা কী করেছে সবগুলো কেটে ফেলে দিয়ে রাবার বাগান তৈরি করে নিয়েছে। যার জন্যে কি বলো তো আর মানে ওরা না কিছু খেতে পায় না। তো কিছুদিন পর পর বাড়ি ঘরে এসে হানা দেয়, জমিতে নামে। এই যে দেখো ব্লু কালারের নেটটা দেওয়া, এখানে আমার কাকার হচ্ছে গিয়ে কী বলে ওই ধান গাছগুলো লাগিয়েছে, জ্বালা যেটাকে বলে, ওটা থেকে উঠিয়ে উঠিয়ে জমিতে লাগাবার। এইখানে দেখো কী পরিমাণে বাদর এসছে, ওরা নাকি খাবে। তো কাকিগুলো হচ্ছে ওগুলোকে দৌড়াতে।
বাচ্চা আছে। বেবি কোথায়?
কি মাম্মা?
বেবি কোথায়?
তো বন্ধুরা এই যে দেখো ঘুরতে এসে একটু তোমাদেরকে দেখে নিলাম চারপাশটা। এখন হচ্ছে বাড়িতে যাব। আর এই যে এখন তো দেখতেই পেলে, মানে এটা আমার কাকাদের কি বলতো জমিতে তখন ধান কাটা শেষ হয়ে গেছে, তার জন্য আবার নতুন করে ধান গাছ লাগাবে, তার জন্য রেডি করা হচ্ছে। ওইখানে এত পরিমাণে বাঁদর এসছে যে দেখো সব কিছু খেয়ে নিচ্ছে। তো কাকিমণি হচ্ছে দৌড়ে গিয়ে ওদেরকে মানে ভাগানোর চেষ্টা করছে। তো আমরা এখন বাড়িতে যাব, ঘোরাঘুরি শেষ। এখানে একটু বসেছিলাম, আর কি বলতো চারপাশটা দেখতে এত ভালো লাগছিল, তো এতক্ষণ ধরে বসেইছিলাম। এখন হচ্ছে বাড়িতে যাব। আজকে যেহেতু আমাদের এদিকে সাপ্তাহিক বাজার, তো আজকে হচ্ছে বাজার। মাম্মা নোংরা। তো আজকে হচ্ছে বাজার, বাড়িতে যাব, তারপরে অনেকগুলো কাজ আছে। দেখতেই পেলে যখন আসছিলাম তখন বাড়িতে রাবার ছিল, মাম্মার অনেকগুলো জামা কাপড় ধুয়ে শুকোতে দিয়ে এসেছি, ওগুলো ঘরে নেবো, বাবুকে চা করে দেবো। বিকেলে যা যা কাজকর্ম আছে সবগুলো কমপ্লিট করব। এই দেখো এখন কাকিমণি চিৎকার করছে, আর আমি ফোন করে বলেছিলাম কাকাকে আসার জন্য, তো কাকাও চলে আসলো। এখনও দেখা যাচ্ছে না। তো এই যে তারপরে এই যে দেখো এই সব কাজকর্মগুলো শেষ করব, সন্ধে দেবো। তো চলো আজকের মতো ব্লগটা, কি বলবো, ব্লগ বলে ছোট্ট করেই তো করলাম। তো চলো এই যে কাকাও চলে এসছে, এখন হচ্ছে নামবে। আর কাকি এই যে দেখো দাঁড়িয়ে আছে ওখানে। তো
বাকি বেবি নাই।
মামা শুধু মাংকি বলতে পারে না, বাঙ্কি বাঙ্কি বলছে। তো ঠিক আছে, চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো, ভালো লাগলে like, comment, share করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। মামা, bye bye, bye bye বলো, bye bye.
Bye bye.
Uma দিয়ে দাও।